জন্মাষ্টমীর মুহূর্তে দারুণ সুযোগ করে দিল পুরুলিয়া সম্পূর্ণা ক্লাব। মহিলা পরিচালিত সমাজসেবী এই সংগঠনটি এবারও বুটিক, হস্তশিল্প, কুটির শিল্পের সম্ভার প্রদর্শনী ও বেচা কেনার সুযোগ করে দিয়েছে। পুরুলিয়া শহরের দেশবন্ধু রোডে অবস্থিত একটি হোটেলে তিন দিন ব্যাপী এই বেচাকেনা চলবে। জন্মাষ্টমী উপলক্ষে শ্রীকৃষ্ণের সিংহাসন, পোশাক, অলংকার, খেলনা প্রভৃতির আকর্ষণীয় স্টল রয়েছে। এছাড়া চল্লিশটি স্টল নিজেদের বৈচিত্র্যপূর্ণ সম্ভার সাজিয়ে ক্রেতাদের সংগ্রহের সুযোগ করে দিয়েছেন। দিল্লি, রাজস্থান, ঝাড়খণ্ড রাজ্যের বিভিন্ন জায়গার ব্যবসায়ী এবং কলকাতার বিপণীরাও অংশ নিয়েছেন এখানে। আয়োজক সম্পূর্ণা ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, উপার্জিত অর্থ দিয়ে সারা বছর বিভিন্ন রকম সেবামূলক কাজে লাগানো হয়। শুক্রবার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। আরজিকর মেডিকেল কলেজের নিহত শিক্ষার্থী চিকিৎসক তরুণীর প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়।
इतना अच्छा हो रहा है ये संपूर्णा क्लब की तरफ से, अच्छा लग रहा है हम लोग को आकर।
प्रोडक्ट क्या क्या है आपके
हम लोग का फैशन ज्वेलरी है, थोड़ा भगवान जी का सामान है, पूजा है।
पब्लिक का रिएक्शन कैसा है?
कलेक्शन अच्छा है।
पब्लिक का रिएक्शन कैसा देख रहे हैं आप लोग?
अच्छा अच्छा लग रहा है।
नहीं, हम लोग फर्स्ट आए।
नहीं, फर्स्ट आए हैं यहाँ पर संपूर्णा क्लब में लगाने, पहली बार आए हैं।
हम लोग यही सोच रहे हैं कि सक्सेसफुल हो, यहाँ आने के बाद सक्सेसफुल हो तो दोबारा चांस मिलेगा आने का, तो जरूर क्लब का भी नाम हो कि भाई पुरुलिया में इतना अच्छा हो रहा है, तो आज पुरुलिया के लिए हम लोग और भी ऐड करेंगे, तो बहुत अच्छी बात है कि बहुत सक्सेस।
बहुत अच्छा हो, क्लब का भी नाम होगा हम लोग का भी।
যতগুলো স্টল এসছে, মানে দুর্দান্ত স্টল, খুবই ভালো, যে বিভিন্ন জায়গা থেকে সব এসছে।
মোট কত স্টল হয়েছে?
আর আমাদের চল্লিশটা।
চল্লিশ।
এই যে জিনিসপত্রগুলো,
আমার
পুর, আসানসোল, রানীগঞ্জ, বর্ধমান, রাঁচি, কলকাতা, এমনকি রাজস্থান আর দিল্লি থেকেও এসছে।
কলকাতা।
এটা সাধারণ মানুষ, দাম কীরকম লিমিটেড রয়েছে?
মানুষের জন্য একদম রিজনেবল প্রাইসে পাবেন
কদিনের জন্য মেলা?
আজকে আর কালকে।
এটা উদ্যোক্তা
উদ্যোক্তা হচ্ছে পুরো সম্পূর্ণার সমস্ত লেডিস ওন ক্লাবের সমস্ত সদস্যরা। বছর ধরে আয়োজিত হচ্ছে,
মোটিভটা কি, সেটা কি পূরণ হচ্ছে?
একদম পূরণ হচ্ছে।
কি মোটিভটা কি বলেন?
আমরা যেই উপার্জন এখান থেকে করে আসি, সেখানটা আমরা যারা আমাদেরকে সাহায্যের জন্য চাই, আমরা তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিই।
না আপনার পরিচয়?
Bureau report, Bengal Views.